মুর্শিদাবাদে বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান। ডোমকলের বিধায়ক, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতির হাত ধরে যোগ। সরকারি প্রকল্প পাওয়ার জন্য তৃণমূল দলটা করতে হয় না, তৃণমূলে যোগের পর যোগদানকারীদের বক্তব্য। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাকিবুল ইসলাম। রাকিবুল, বিধানসভা ভোটের আগে বাম কংগ্রেসে বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান, এই বিষয়টা কিভাবে দেখছে বাম কংগ্রেস নেতৃত্ব?
দেখো, বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে একাধিকবার এই ডোমকলে কিন্তু বাম কংগ্রেস কখনো বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে, আর তাতেই কিন্তু ডোমকলের বিরোধী যে দল, সেই দল কিন্তু একের চাপের মুখে পড়ছে। কার্যত এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর সেই প্রকল্প পাওয়ার জন্য কোনো রকম তৃণমূলের ছায়া তলে থাকতে হয় না, তৃণমূলের সঙ্গে না থাকলেও কিন্তু এই প্রকল্পের সুবিধাগুলি পাওয়া যায়, এমনটাই দাবি রেখেই কিন্তু এই যোগদানকারীরা Trinamool Congress এ যোগদান করেছে। অন্যদিকে বিধায়ক জাফিকুল ইসলামের দাবি যেটা, যে বিধানসভাকে সামনে রেখেই কিন্তু এই যোগদান নয়, সারা বছর আমাদের সাংগঠনিক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড থেকে থাকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণায় কিন্তু মানুষ কিন্তু একের পর এক Trinamool Congress এ যোগদান করছে। এবং তিনি এর পাশাপাশি বিধায়ক জাফিকুল ইসলাম যেটা জানিয়েছেন যে আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আড়াইশো সিটেরও বেশি টিকিটে জয়লাভ করে কিন্তু আবারও চতুর্থবারের মতো সরকার গঠন করবে, এমনটাই কিন্তু মনে করছে। যদিও এই যোগদানকে পাত্তা দিতে নারাজ ডোমকলের বাম কংগ্রেস সংগঠন, এমনটাই কিন্তু এখন পর্যন্ত জানা গিয়েছে।
ধন্যবাদ তোমাকে রাকিবুল।